আমি ডাক্তার প্রকাশ মল্লিক, দীর্ঘদিন হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আমি আটত্রিশ বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছি এবং Doctor Plus চ্যানেলের সমস্ত দর্শকদের আমাকে আমি তাদেরকে নমস্কার অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমি যে কথা বলবো সেটা হলো অনিদ্রা। অনিদ্রা কি না, অনিদ্রা ঘুম হচ্ছে না। ঘুম কিন্তু আমাদের জীবনের একটা স্বাভাবিক প্রক্রিয়া। একটি মানুষকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং শিশুদের ক্ষেত্রে এই সমস্যা মানে ঘুমটা আরো বেশি হওয়ার দরকার আছে। ঘুম সুস্বাস্থ্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ এবং এবং যার ঘুম হচ্ছে না তার যে কি দুর্বিষহ যন্ত্রণা সেই ছাড়া কেউ বুঝবে না। তো এরকম বয়স হলে কিন্তু একটু ঘুম কমে যায়, কিন্তু এই অনিদ্রাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা প্রাইমারি আর সেকেন্ডারি। প্রাইমারিটা কি না, সাময়িক কোনো কিছু অসুবিধে হয়েছে, মানসিক চিন্তা হচ্ছে, বাড়িতে ঝগড়াঝাটি হয়েছে, সেই জন্য ঘুম হতে নাও পারে। এবং কিন্তু প্রিয়জনের মৃত্যুটাও কেউ প্রাইমারি অনিদ্রার সঙ্গে ফেলতে পারি। কিন্তু কোনো রোগজনিত কারণে, ক্যান্সারজনিত কারণে, চুলকানিজনিত কারণে, মানে এত চুলকানি হয় যে ঘুমাতে পারে না, এবং দুশ্চিন্তা যখন গভীর হয়, প্রেশার যখন বেড়ে যায়, এবং এই সব কারণে কিন্তু অনিদ্রা হতে পারে। এবং অনিদ্রা নানা রোগের কারণ হতে পারে। কারণ কি না, অনিদ্রা না হলে আমরা দেখবেন অ্যাসিডিটি প্রবলেম হবে, অ্যাসিডিটি প্রবলেমের সঙ্গে পেচ্ছাপ পায়খানার একটা সম্পর্ক আছে এবং সেখান থেকে নানা অসুখ হতে পারে। সেই জন্য অনিদ্রা হলেই অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। অনিদ্রার জন্য কিন্তু কি করতে হবে না, আপনাকে কিন্তু দশ তিন দুই একটা রুল মানতে হবে। তাই অনিদ্রার ব্যাপারে আমাদের একটা রুল ফলো করতে হবে, সেটা হচ্ছে দশ তিন দুই। দশ কি না, দশ ঘন্টা আগে কফি বা চা খাওয়া যাবে না, কারণ কফি বা চায়ের যে নিকোটিনের ব্যাপারটা থাকে সেটা মিনিমাইজ হতে সময় লাগে দশ ঘন্টা। আর দু ঘন্টা আগে আপনি ধূমপান করবেন না, আর তিন ঘন্টা আগে আপনি মোবাইল ফোনটা বন্ধ করে দেবেন এবং ঘরটা হবে মৃদু আলোযুক্ত, বিছানা হবে পরিষ্কার, এবং যদি সম্ভব হয় বই যদি পড়তে ভালো লাগে, বই পড়তে পড়তে যদি আপনি ঘুমাতে যান, দেখবেন যে চোখটা নেমে আসবে, ঘুমটা ভালো হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, জীবনের অনেক দুঃখ থাকে, সেখানে কিন্তু ভাবতে হবে যে দুঃখ থাকবেই, কিন্তু দুঃখ আছে সেখানে আনন্দও আছে, সেই জন্য আনন্দকে খুঁজতে হবে। আর জীবনে যত ভালো স্মৃতি মনে করতে হবে আর দুঃখগুলোকে বিয়োগ করতে হবে, তাহলে আপনি সুস্থ জীবন পাবেন, ঘুম ভালো হবে। এবং ঘুম যদি ভালো হয় তাহলে অনেক রোগের হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন।
এবং তাই ঘুমাবার জন্য কিন্তু আপনাকে ভাবতে হবে যে আমি নির্মল সুস্থ শরীরে ঘুমাতে যেতে হবে, মনকে পরিষ্কার করতে হবে। যদি সম্ভব হয় ঘুমাতে খাওয়ার অন্তত দু ঘন্টা পরে ঘুমাতে যাবেন। আর সেটা একটা বদ্ধ ঘরে, মানে বদ্ধ ঘর হবে ঠিকই, কিন্তু আলোটা যেন স্নিগ্ধ হয়, চুপচাপ হয়, তাহলে আপনার ঘুম আসবে এবং সেই ঘুম এলে আপনি কিন্তু সহজেই সুস্থ হয়ে উঠবেন। নমস্কার।